চিত্রা রিসোর্ট দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দর এবং সাজানো রিসোর্ট হিসেবে পরিচিত। নড়াইলের চিত্রা নদীর পাড়ে এর অবস্থান। গেট দিয়ে প্রবেশ করে কংক্রিটের পথ ধরে সামনে এগোলে দেখতে পাবেন মাঠের অপর প্রান্তে থাকার রুম। এরপর আছে বাঁশ দিয়ে তৈরি গোলাকৃতি বসার জায়গা। এরপর ডান দিকে নদীর কিনারে সারিবদ্ধ রিসোর্টের রুমগুলো। এর পাশে আছে ইটের ইমারতের থাকার বাংলো। এক কথায় নান্দনিক। গেটের পাশে আছে আরেক নান্দনিক সোনাঝুরি বাংলো। এই বাংলোটা দারুণ, এক কথায় রূপকথার গল্পের কোনো স্থান। কোনো এক ছুটির দিনে আমার মেয়েকে সাথে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ভিতরে বাঁশঝাড়ের মধ্যে আরও একটা বাংলো আছে। রিসোর্টের এই জায়গাতে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। চিত্রা রিসোর্টটি সুন্দর এবং অত্যাশ্চর্য চিত্রা নদীর তীরে অবস্থিত, যা প্রকৃতি প্রেমীদের জন্য একটি নির্মল অবকাশ প্রদান করে। প্রতিটি সুসজ্জিত কক্ষ নদীর মনোমুগ্ধকর দৃশ্য প্রদান করে এবং ব্যতিক্রমী আতিথেয়তা চিত্রা রিসোর্টকে শান্তিপূর্ণ বিশ্রামের জন্য ভ্রমণকারীদের জন্য একটি সত্যিকারের স্বর্গ হিসেবে আলাদা করে। নদীর তীরবর্তী প্রাকৃতিক পরিবেশের সাথে এর অনন্য স্থাপত্যর মিশ্রণের মাধ্যমে চিত্রা রিসোর্ট চিত্রা নদীর তীরে আরামদায়ক গ্রামাঞ্চলের অনন্য ধরনের রিসোর্টের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। বাংলো থেকে বের হয়ে নদীর পাড়ে দোলনায় দোল খেতে পারেন। এরপর চিত্রা নদীর মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নদীতে আছে একটা বোট, ইচ্ছা করলে এই বোটটিতে করে নদীতে ঘুরে বেড়াতে পারেন ইচ্ছে মতো। এবার আসি একটা ইন্টারেস্টিং জায়গায়। রিসোর্টে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে ফেয়ারি টেল ফরেস্ট। এই ফরেস্টে প্রবেশ করলে দেখতে পাবেন ছোটদের বিনোদনের জন্য দারুণ সব জায়গা আর রাইড। এখানে নানা রকম উপকরণ দিয়ে বিভিন্ন রাইড তৈরি করা হয়েছে। বাচ্চারা এখানে আসলে মন ভরে উপভোগ করতে পারবে এসব রাইডগুলো। সুন্দর ছিমছাম পরিবেশে আপনার মন ভালো হয়ে যাবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত এখানে প্রাকৃতিক পরিবেশে সময়টাকে উপভোগ করতে পারবেন। সেই সাথে চিত্রা নদীর সৌন্দর্য সব মিলিয়ে মিলেমিশে একাকার। এখানে গ্রাম্য পরিবেশে একটা কফি শপ আছে। ক্লান্তিতে আপনি এখানে কফি পান করতে পারবেন। কফি শপের পিছনে আছে একটা ভুতুড়ে বন, এখানে অ্যাডভেঞ্চার করতে পারবেন। এখান থেকে ফেরার পথে বড় বড় গাছে খোদাই করা চিত্রকর্ম দেখতে পারবেন, যা রুচিশীলতার পরিচয় বহন করে। বাচ্চারা এগুলো দেখে বেশ মজা পায়। রিসোর্টে একটা পিঠা পল্লী আছে। শীতের সময় এখানে পিঠা খাওয়ার ধুম পড়ে। চিত্রা নদীর তীরে অবস্থিত এই রিসোর্টে খুব সহজেই আসা যায়। দেশের যে কোনো জায়গা থেকে নড়াইলে এসে অটোতে অথবা রিক্সা করে চিত্রা রিসোর্টে চলে আসা যায়। ধন্যবাদ।